আমাদের আপনজনদের মৃত্যু না আমাদের বারবার স্মরণ করিয়ে দেয় যে এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, একদিন না একদিন এভাবে আমাদেরও চলে যেতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 8 তারিখ। তো 5 মাসের বেবি নিয়ে কিভাবে সংসারে কাজকর্ম করি চলুন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। তো এখন সময় বাজে হচ্ছে 12টা 20। তো দুপুরের রান্না বান্না অলরেডি হয়ে গিয়েছে, বেবিকে এখন হচ্ছে গোসল করানোর পালা। তো বাহিরে মাশাআল্লাহ অনেক রোদ উঠেছে, ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন নোরামিনা কি করতেছে চলেন আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, টিভি ছেড়ে দিলে টিভিতে এরকম কার্টুন হইতে থাকে, সে হচ্ছে বসে বসে এখানে টিভি দেখে। এই যে দেখেন কি করতেছো আম্মা? আম্মা, এই আম্মা, ওরে হচ্ছে এখানে আমি বসাই দিয়া যাই। মাম্মা দেখি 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 কি হইছে, উঠা যাইতেছে কেন? এই যে ও এখন কই তুমি খেলা করতেছো? ও এখন হচ্ছে একটু একটু বসা শিখছে। তো পিছনে হচ্ছে এই যে ব্রেস্ট ফিডিং পিলোটা হচ্ছে এদিকে দিয়ে দিলে ও সুন্দরভাবে বসতে পারে। তো ওরে হচ্ছে এখন ওর একটা খেলার সঙ্গী হচ্ছে এই পুতুল, পুতুল দিয়ে সে খেলা করতে থাকে। খেলতে খেলতে কিছুক্ষণ আবার কান্নাও করে। কি এখন আর বসে থাকতে ভালো লাগে না? ভালো লাগে না আম্মা? তাহলে তুমি টিভি দেখো নাকি? এখানে বসে বসে ও হচ্ছে টিভি দেখতে থাকে আর আমি হচ্ছে কাজ করতে থাকি। ওর এখন গোসলের টাইম, তো এখন ওকে গোসল করাই দিলে ওর কাছে একটু শান্তি লাগবে, খাইয়ে দেয় সে হচ্ছে ঘুমাই যাবে। কি করে রে? ওই যে দেখেন একটু টিভি দেখে, আবার এই পুতুলটা দিয়ে খেলা করে। ও এখানে আর বসবে না, অনেকক্ষণ বসা ছিল, রান্না বান্না করছি না। এই যে আমার আম্মিটা, আম্মিটা কই? এই যে, এই যে আমার নোরামিনা কি দেখতেছে? সেখানে ফুল দেখে, ফুল। এটা ধরো না, ওটা ধরে টান দিলে পড়ে যাবে। দেখেন সে এখন কিছু পাইলেই হচ্ছে ধরতে চায়। বেশিরভাগ কান্না করে মোবাইলের জন্য। ওরে মানে কোলে নিয়ে মোবাইল টিপা যায় না, ও ইচ্ছা মতো হচ্ছে মোবাইল টানা শুরু করে দেয়। ওর পাপাও ওর জন্য শান্তিতে মোবাইল টিপতে পারে না, মোবাইলে কিছু দেখতে পারে না। মোবাইল ওর লাগবেই, ওকে দিতেই হবে মোবাইল। আর বেশিরভাগ কান্নাকাটি করে হচ্ছে রিমোটের জন্য। এতটুক বয়সে সে মোবাইল আর রিমোট চিনে ফেলছে। রিমোট দিলে ও হচ্ছে ইচ্ছা মতো টিপাটিপি করতে থাকে আর মুহূর্তের মধ্যে মুখে দিয়ে ফেলে। রামিনা আমি আমার আম্মির 5 মাস হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন নূর আমিনার জন্য। নূর আমিনাকে এখন গোসল করাই দেবো, তারপরে আবার ফিরে আসতেছি আমরা। এই যে আমাদের নূর আমিনা মামুনিটাকে গোসল করিয়ে দিয়েছি, তো তার এখন ক্ষুধা লেগে গিয়েছে, তাকে এখন খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিব। তো আজকে হচ্ছে সকালবেলা ছিল -5 ডিগ্রি তাপমাত্রা আর কি, সকালে ঠান্ডার তাপমাত্রা ছিল। তো এরপরে হচ্ছে আমি রায়ান তালহাকে স্কুলে দিয়ে, রায়ানকে স্কুলে দিয়ে বাসায় এসে আবার চেক করে দেখলাম -4। তো এখন আবার হচ্ছে শুধু 2 দেখাচ্ছে শীতের তাপমাত্রা। আজকে নূর আমিনাকে গোসল করাইতে নিয়ে যখন পানির মধ্যে আর কি রাখতেছিলাম, ওকে তো বসা করাই গোসল করাই, ও হচ্ছে পানির মধ্যে একদম সোজাভাবে দাঁড়িয়েছিল, ও বসবে না, গোসল করবে না। তারপরে হচ্ছে জোর করে বসা করাই গোসল করাইছি। ও মা, গোসল টোসল করানোর পরে এখন যে ওরা উঠাবো আমি, ও উঠবে না। যেই বলের মধ্যে করে হচ্ছে বসে ওকে গোসল করাই, সেই বলটা সুন্দরভাবে দুই হাত দিয়ে টাইট করে ধরে রেখেছে, সে পানির মধ্যে থেকে উঠতে চাচ্ছিল না। তো যাই হোক, জোর টোর করে উঠাইয়া তারপরে এই যে তেল মালিশ করে জামা কাপড় পরিয়ে দিয়েছি। সবাইকে বলে দাও মামনি যে সবাই আমার জন্য দোয়া করবেন, বলো। একটু হাসি দাও, একটু হাসি দাও। কি মা, হাসি নাই, ক্ষুধা লাগছে? হঠাৎ করে না মন খারাপ হয়ে গেল, আপনাদের সাথে এখন আমার মন খারাপটা শেয়ার করব। তো একটু আগে কিন্তু নূর আমিনাকে গোসল করিয়ে তারপরে আপনাদের সামনে এনেছিলাম ক্যামেরার সামনে, আপনারা সবাই দেখেছেন। তো এরপরেই হচ্ছে ওকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়াবো, তো পরে আবার হয়তো ক্যামেরার সামনে আসবো, এটা বলেই কিন্তু তখন আমি ওকে ক্যামেরাটা অফ করে ওকে খাওয়াতে যাই। এর মধ্যেই হচ্ছে আমার একটা ফোন আসে বাংলাদেশ থেকে, আম্মু ফোন করে যে আমার যে বড় কাকা, মানে আমার সেজো দাদার বড় ছেলে, তো আমাদের সম্পর্কে চাচা তো হচ্ছে বড় কাকা হয়, তো সে আজকে ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সবাই আমার সেই বড় কাকার জন্য দোয়া করবেন। আমি আসলে এতটাই দুর্ভাগা যে এই প্রবাস জীবনে এসে আমার অনেক অনেক আপনজনকে হারিয়েছি। নানা মারা গেছে, নানার শেষ দেখাটা যে দেখব সেটা দেখতে পারি নাই। আমার বড় মামা মারা গিয়েছে, তাকে শেষ দেখাটা দেখতে পারি নাই। তো এরকম করে আমার গ্রামবাসী, আমার আত্মীয় স্বজন, আমার আপনজন অনেককে আমি হারিয়েছি এই প্রবাস জীবনে এসে। জানি না আর কাকে কাকে আমি এভাবে হারিয়ে ফেলবো, আল্লাহ ভালো জানে। তবে দুনিয়ার মায়া ত্যাগ করে একদিন না একদিন তো আমাদের সবাইকে চলে যেতে হবে। আমরাই দুনিয়াতে থাকাকালীন যেই হচ্ছে ভালো কাজগুলো করে যাব, মৃত্যুর পর কিন্তু মানুষ সেই কথাগুলাই বলবে যে কে কে হচ্ছে মৃত্যুর আগে ভালো কাজ করে গিয়েছে। তা আমার এই কাকা যদি তার লাইফে কোনো ভালো কাজ করে যায়, সেই উসিলায় যেন তার দুনিয়াতে থাকাকালীন সমস্ত গুনাহ মাফ করে দেয়। আপনারা সবাই দোয়া করবেন। তো আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে না আর কোনো কাজও করতে মন চাচ্ছে না, আর হচ্ছে কোনো কিছুই না ভালো লাগতেছে না। কিছুদিন আগেও আমার একজন চাচাতো কাকা মারা গিয়েছে, মাসখানিক হবে হয়তো। তো সেই দিন হচ্ছে আমার এই বড় কাকার সঙ্গে আমি ফোনে ভিডিও কলে কথা বলি। কাকার হচ্ছে কিডনিতে সমস্যা ছিল, আমার এই বড় কাকার। তো সে অনেক দিন পর্যন্ত অনেক কষ্ট করেছে, শেষ পর্যন্ত এখন চলে গেল দুনিয়ার মায়া ত্যাগ করে। সবাই আপনারা দোয়া করবেন। আর আমার হচ্ছে বড় কাকার তিনটা মেয়ে, তিনটা মেয়েরই আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গিয়েছে। আর দুইটা ছেলে, দুই ছেলে বিয়ে করেছে। বড় ছেলেটা হচ্ছে ইতালিতে আছে, আর ছোট ছেলেটা হচ্ছে সেনাবাহিনীতে জব করে। তো এই সময়টাতে দেখেন কত সুন্দর একটা সুখী পরিবার, মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলেরাও বিয়ে শাদী করে যার যার কর্মস্থানে আছে, সবাই কিন্তু খুব ভালো অবস্থাতেই আছে। এই তার হচ্ছে আমার বড় কাকার এখন এই সময়টাতে নাতি নাতকর নিয়ে হচ্ছে আনন্দ করার সময় বা ওদের নিয়ে হচ্ছে সময় কাটানোর সময়, কিন্তু দেখেন এই সময়টা তার হচ্ছে এখন আর সবার সাথে থাকা হলো না, তাকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হলো। জানি না কে কীভাবে এই দুনিয়া থেকে চলে যাব, তবে আল্লাহ যেন সবাইকে সহজ মৃত্যু দেয়, এটাই আল্লাহর কাছে চাই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার আসলে মন চাচ্ছে না এখন আর কোনো কিছু করতে। আমাদের আপনজনদের মৃত্যু না আমাদের বারবার স্মরণ করিয়ে দেয় যে এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, একদিন না একদিন এভাবে আমাদেরও চলে যেতে হবে। তো এই দুনিয়াতে থাকাকালীন সময় যেন আমরা সবাই ভালোভাবে চলতে পারি, ভালো কাজ করতে পারি, ভালো কাজ করে যেন মানুষের মনের মধ্যে জায়গা করে নিতে পারি, যেন মৃত্যুর পরেও সবাই আমাদেরকে আমাদের কাজের মাধ্যমে স্মরণ রাখে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।